একদমই ইউনিক আর নতুন স্বাদের একটা পিঠের রেসিপি খুব সহজে বাড়িতে বানাতে ইচ্ছা হলে আজকের ভিডিওটা কোথাও স্কিপ না করে স্টেপ বাই স্টেপ ফলো করো। নমস্কার বন্ধুরা, mitas foodzone তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে একদম সহজ পদ্ধতিতে তোমাদের সঙ্গে একটা পিঠের রেসিপি শেয়ার করব, যেটা কিনা খুব সহজে তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে আর এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। তোমরা অবশ্যই আজকের ভিডিওটা ফলো করে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই পিঠের রেসিপিটা। তো ভিডিওটা শুরু করার জন্য প্রথমে এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এবার মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের এক কাপ সুজি। ওজন হিসাবে এখানে দেড়শো গ্রাম সুজি রয়েছে। তোমরা সুজির পরিমাণটা প্রয়োজন মতন বাড়াতে বা কমাতে পারো। তো এখানে আমি দেড়শো গ্রাম সুজি নিয়েছি আর তার সাথে অ্যাড করছি দু টেবিল চামচ টক দই। আমি এখানে বাজারের কেনা টক দইটা ব্যবহার করছি, তোমরা যদি ঘরের টক দই ব্যবহার করো তাহলে কিন্তু এটা আরও ভালো হবে। তারপর অ্যাড করছি দু টেবিল চামচ বা স্বাদ মতন গুঁড়ো চিনি। চিনিটা আমি এখানে গুঁড়ো করে তারপর ব্যবহার করছি, এতে করে কিন্তু মিশ্রণটা খুব সহজে মেশানো হয়ে যাবে আর চিনিটা মেল্ট হতে সময় লাগবে না। আর দিচ্ছি এখানে সামান্য পরিমাণে একটু নুন। তারপর অ্যাড করছি এক টেবিল চামচ নারকেল কোড়া। আমি এখানে ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করছি, এতে করে কিন্তু পিঠেগুলো খেতে ভীষণ ভালো হয়। আর এখানে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে পিঠেগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে আর সফট হবে। এবার সমস্ত কিছু একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবার পর এবার এর মধ্যে এক কাপ পরিমাণ জল নিয়ে অল্প অল্প করে দিয়ে খুব ভালো মতো সুজি মিশ্রণটাকে মিশিয়ে নেব। আমি এখানে মেজারিং কাপের এক কাপ জল নিয়েছিলাম, তবে জলটা কিন্তু একেবারে দিচ্ছি না, অল্প অল্প করে জলটা দিয়ে সুজির মিশ্রণটাকে মিশিয়ে নেব। তবে মিশ্রণটাকে খুব একটা বেশি পাতলা করে মেশাবো না, অল্প অল্প করে জলটা অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে দেখো পুরো এক কাপ জলটাই দিয়ে দিয়েছি। এখন এই সুজির মিশ্রণটাকে আমরা ঢাকা চাপা দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিট রেস্টে রেখে দেবো। এতে করে কিন্তু সুজিটা ফুলে ডবল হয়ে যাবে আর অনেকটাই সফট হয়ে যাবে। অন্যদিকে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের দু কাপ নারকেল কোড়া। আমি এখানে দু কাপ ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করছি আর তার সাথে অ্যাড করছি এক কাপ গুড়ের বাতাসা। এখানে দুশো গ্রাম গুড়ের বাতাসা রয়েছে। এবার কিছুটা পরিমাণ জল দিয়ে তারপর খুব ভালো করে বাতাসা নারকেলটাকে একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত বাতাসাটা পুরোপুরি গলে যাচ্ছে। কিছুক্ষণ পর বাতাসাগুলো কিন্তু পুরোপুরি গলে গেছে। আর এই সময় ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নাড়াচাড়া করতে হবে আর একটা আঠালো করে পাক দিয়ে নিতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর এই অবস্থায় আমি এর মধ্যে অ্যাড করছি এক চিমটে নুন বা সামান্য পরিমাণে একটু নুন। যে কোনো মিষ্টি খাবারে একটু নুন দিলে কিন্তু এটা পানসে লাগে না আর টেস্টটাও খুব সুন্দর ব্যালেন্স হয়। তো দেখো বন্ধুরা, তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে মেশাতে হবে আর এটাকে ভালো মতন আঠালো করে পাক দিয়ে নিতে হবে। দেখো মিশ্রণটা কিন্তু পাক দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মিশ্রণটাকে নামিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব।
নারকেলের পুরটা ঠান্ডা করে নেবার পর এভাবে হাতে করে একটু লম্বা করে শেপ দিয়ে নিতে হবে। যেহেতু দুটো গ্লাসে আমি পিঠেগুলো তৈরি করব, তার জন্য এরকম দুটো নারকেলের পুর রেডি করে নিচ্ছি। ঠিক এভাবে হাতে করে নিয়ে এভাবে লম্বা করে শেপ দিয়ে নেব। নারকেলের পুরটাকে এভাবে লম্বা করে শেপ দিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার তিরিশ মিনিট পর সুজির ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর দেখো সুজিটা কিন্তু আগের থেকে কতটা ফুলে গেছে আর কতটা সফট হয়ে গেছে। তবে এটা যেহেতু অনেকটাই ঘন রয়েছে, তার জন্য কিন্তু মিশ্রণটাকে জল দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। তো আমি এখানে প্রয়োজন মতন ওয়ান ফোর্থ কাপ জল দিয়ে মিশ্রণটাকে ঠিক এরকম ঘনত্ব রেডি করে নিচ্ছি। আর মিশ্রণটা কিন্তু এর থেকে বেশি পাতলা করলে চলবে না। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে মিশ্রণটা কীরকম ঘনত্ব রাখতে হবে। এবারে আমি দুটো স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। ঘরে যে গ্লাসে আমরা জল খাই সেরকম দুটো স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এর থেকে ছোট গ্লাস ব্যবহার করতে পারো। তো এই স্টিলের গ্লাস দুটোর মধ্যে এবার অল্প পরিমাণ তেল ব্রাশ করে নেব। তো তার জন্য এখানে আমি দুটো গ্লাসে কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে গ্লাসের চারদিকে ব্রাশ করে নেব। তেলটাকে দুটো গ্লাসের মধ্যে খুব ভালো করে ব্রাশ করে নিয়েছিলাম। তেলটাকে ভালো মতন ব্রাশ করে দিলে কিন্তু পিঠেগুলো খুব সহজেই উঠে আসবে, কোনোভাবে লেগে যাবে না। তার জন্য কিন্তু ভালো মতন তেলটাকে ব্রাশ করতে হবে। তো দেখো বন্ধুরা, দুটো গ্লাসে কিন্তু ভালো মতন তেল ব্রাশ করে নিয়েছি। এবার যে সুজির মিশ্রণটাকে আমরা রেডি করে রেখেছিলাম তার থেকে অল্প অল্প করে মিশ্রণ এই দুটো গ্লাসের মধ্যে সমান ভাগে দিয়ে দিতে হবে। দুটো গ্লাসে কিন্তু সমানভাবে মিশ্রণটাকে দিতে হবে, কোনোটা কম বেশি করলে হবে না। তো দেখো আমি এখানে অল্প অল্প করে সুজির মিশ্রণটাকে দুটো গ্লাসে সমান করে ভাগ করে দিয়েছি। আর গ্লাসটা কিন্তু পুরোপুরি ভর্তি করা যাবে না, কিছুটা গ্যাপ রেখে মিশ্রণটাকে দিতে হবে। তারপর যে নারকেলের পুরটাকে রেডি করে রেখেছিলাম সে পুরটাকে এভাবে গ্লাসের মধ্যে সাবধানে বসিয়ে দেব। ঠিক এভাবে গ্লাসের মাঝখানটা দিয়ে নারকেলের পুরটাকে আস্তে করে বসিয়ে দেব। আমি এই জন্যে কিন্তু নারকেলের পুরটাকে এভাবে লম্বা শেপ দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, দুটো নারকেলের পুর কিন্তু খুব ভালো মতন গ্লাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার গ্যাসের ওপর একটা ডেচকিতে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে কিছুক্ষণ আগে ভালো মতন গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর জলটা কিন্তু ভালো মতন ফুটতে শুরু করে দিয়েছে। এই অবস্থায় আমি ডেচকির ওপরে সাবধানে দুটো গ্লাস বসিয়ে দিচ্ছি। এভাবে সাবধানে দুটো গ্লাসকে বসিয়ে দিলাম। এবার ঢাকাটা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে প্রায় তিরিশ মিনিট পিঠেগুলোকে আমরা ভাপিয়ে নেব। তো বন্ধুরা, তিরিশ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখো পিঠেগুলো কিন্তু কতটা ফুলে গেছে, বেশ অনেকটাই কিন্তু ফুলে উঠেছে পিঠেগুলো। এবার আমরা একটু চেক করে নেব যে পিঠেগুলো ঠিকঠাকভাবে ভাপানো হয়েছে কিনা। তার জন্য এরকম একটা কাঠি নিয়ে ভেতরে একটু গেঁথে দেখে নিচ্ছি। আর যদি কোনো ব্যাটার এর গায়ে লেগে আসে বা একটু চ্যাটচ্যাটে ভাব থাকে তাহলে কিন্তু পিঠেগুলোকে আরও কিছুক্ষণ ভাপিয়ে নিতে হবে। তো দেখো কাঠিটা কিন্তু পুরো শুকনো অবস্থায় বেরিয়ে এসছে আর কাঠির গায়ে কিন্তু কোনো রকম আঠালো ভাব লেগে নেই।
এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। তারপর সাবধানে দুটো গ্লাস আমি নামিয়ে নিচ্ছি। গ্লাস দুটোকে নামিয়ে নেবার পর প্রায় দশ থেকে পনেরো মিনিট পিঠেগুলোকে ঠান্ডা করে নেবার পর এবার আমরা পিঠেগুলো বার করে নেব। তো তার জন্য একটা ছুরির সাহায্যে এভাবে একটু চারদিকটা আলগা করে নিচ্ছি। যেহেতু এর গায়ে তেল ব্রাশ করা রয়েছে তার জন্য কিন্তু পিঠেগুলো খুব সহজেই উঠে আসবে। তারপর এভাবে গ্লাসটাকে উল্টে একটু প্রেস করলে কিন্তু খুব সহজেই পিঠেগুলো বেরিয়ে আসবে। আর দেখো সুজির পিঠেগুলো কিন্তু কত সুন্দরভাবে বেরিয়ে এসছে। যেহেতু গ্লাসের মধ্যে তেল লাগানো রয়েছে তার জন্য কিন্তু পিঠেগুলো খুব সহজেই বেরিয়ে আসবে। তো বন্ধুরা, সুজির পিঠেগুলো কিন্তু বার করে নিয়েছি আর পিঠেগুলো কিন্তু একদম পারফেক্টভাবে ভাপানো হয়েছে। আর এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো চলো এবার পিঠেগুলো আমরা কেটে সার্ভ করব। তো তার জন্য ছুরির সাহায্যে নিজের পছন্দ মতন পিঠেগুলো তোমরা কেটে নিতে পারো। তো দেখো আমি এখানে এভাবে চারটে টুকরো করে পিঠেগুলোকে কেটে নিচ্ছি। আর দেখো এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, সুজি দিয়ে এত সুন্দর একটা ভাপা পিঠার রেসিপি তোমরা খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে সবাইকে অবাক করে দাও। আর এই ভাপা পিঠেগুলো কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তোমরা অবশ্যই একবার এভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে বাড়িতে বানিয়ে নাও। আর বাড়িতে বানিয়ে তোমাদের খেয়ে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তো বন্ধুরা দেখো পিঠেগুলোকে কেটে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর এগুলো একসঙ্গে দেখতে কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজকের এই সুজির ভাপা পিঠের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, অনেক অনেক শেয়ার করে দিও। আর এরকম রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।